বাচ্চারা আলু পুরি খেতে খুবই পছন্দ করে, সেজন্য আজকে তৈরি করেছি আলু পুরি। এই আলু পুরিটা দেখুন খুব সুন্দরভাবে হয়েছে, ভেতরটাও খুব সুন্দরভাবে হয়েছে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আসসালামু আলাইকুম। এই আলু পুরিটা তৈরি করার জন্য আমি নিয়েছি 2 কাপ পরিমাণ ময়দা, সামান্য লবণ, সামান্য তেল দিয়ে অল্প অল্প পানি দিয়ে আমি এই ময়দার ডোটা তৈরি করে নিব। এই ময়দার ডোটাকে কমপক্ষে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আলু পুরি তৈরি করার জন্য ভেতরে পুর তৈরি করে নিতে হয়। এই পুরটা তৈরি করার জন্য আমি প্রথমে দুটা আলু সিদ্ধ করে রেখেছিলাম। আলুগুলাকে খুব ভালোভাবে মুথে নিতে হবে। এরপর এই আলুতে আমি কিছু উপকরণ মিশাবো। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপরে আমি দিব সামান্য পরিমাণে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। এগুলা দিয়ে খুব ভালোভাবে আমি আলুটাকে মেখে রেখে দিব পুরটা তৈরি দেওয়ার জন্য পুরির ভিতরে। এরপর আমি যে ময়দার ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা নিয়ে আমি রুটি তৈরি করে নিব। এরপর আমি আলুর যে পুরটা বানিয়েছি সেটা রুটিতে দিয়ে রুটির মুখটা আস্তে আস্তে খুব সুন্দর করে বন্ধ করে নিব। রুটির মাঝখানটা যদি একটু মোটা রাখেন তাহলে কিন্তু রুটিটা ফেটে যাবে না যখন পুরটা ভিতরে দিয়ে বেলবেন তখন। এভাবে একটু বেলে নিয়ে এখানে আমি পুরটা দিব, দেওয়ার পর আমি মুখটা বন্ধ করে নিব। আলু পুরি খেতে কিন্তু কিছুই লাগে না, সস চা কিছুই লাগে না, এটা এমনিতেও খেতে খুব মজা। বাচ্চারা এমনি এমনি খেয়েছে অনেক মজা করে। এভাবে মুখটাকে বন্ধ করে দিবেন। বন্ধ করে দেওয়ার পরে রুটিটা বেলে নেবেন। আজকে আমি আলু পুরিটা ভাজবো ঘি দিয়ে। ঘি দিয়ে ভাজার কারণে পুরিটা খেতে কিন্তু অনেক ভালো লেগেছে। সবাই এভাবে রুটি তৈরি করতে, আলু পুরিটা তৈরি করতে পারেন, সবার কাছে খুব ভালো লাগবে। আলু পুরি তেল দিয়েও ফ্রাই করে নিতে পারেন, তাতেও খুব মজা হবে। সবার কাছে যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে সবাই আমাকে ফলো দিয়ে আমার সাথে থাকবেন, ইউটিউবে আমাকে সাবস্ক্রাইব করে দিবেন।
তাহলে আপনাদের সাথে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করতে আমারও খুব ভালো লাগবে। আমার আলু পুরিটা আমি এবার ভেজে নিচ্ছি। এভাবে ঘিটাকে ছড়িয়ে দিয়ে ভেজে নেবেন। দোনো পাশেই ঘি দিয়ে আলু পুরিটা ভেজে নিতে হবে। আশা করি সবার কাছে আমার আলু পুরিগুলো দেখতে অনেক ভালো লাগছে। সবাই খুব ভালো থাকবেন, সবাই অনেক সুস্থ থাকবেন। আল্লাহ সবাইকে অনেক ভালো রাখুক। ধন্যবাদ।